بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহLa কতবার, কখন, কিভাবে পড়লে আল্লাহ তাআলার গায়বী সাহায্য পাওয়া যায়? প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহLa পড়ার সমস্ত ফজিলত সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহLa গুরুত্বপূর্ণ একটি আমল। এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহLa এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। প্রিয় দর্শক মণ্ডলী, যখন মানুষ নিজের ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার ওপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্য পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আর দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহ। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার উননব্বই। প্রিয় দর্শক, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহ রসুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দোয়াটি আপনি মুয়াজ্জিনের আজানের সময় যখন হাইয়া আলা সলাহ ও হাইয়া আলাল ফালাহ বলা হয়, তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহ বলবেন। মুসলিম ও সুনানে আবি দাউদের হাদিস। সুপ্রিয় দর্শক, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূরে হয়ে যাবে। আর দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার চারশত একত্রিশ। এই বাক্যের ফজিলত সম্পর্কে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে বলা হয়েছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহ রসুল। তিনি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর কুড়ি হাজার আটশত উনত্রিশ। শুধু তাই নয়, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহ রসুল। তিনি বললেন, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত অনেক বেশি। হযরত কাইস ইবনু সাদ ইবনু উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত বা ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ আল্লাহ তাআলা ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণে নেই। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত একাশি। অন্য বর্ণনায় এসেছে, হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, আমি তখন মাত্র নামাজ শেষ করেছি। তিনি আমাকে তার কদম মোবারক দিয়ে আঘাত করে বললেন, জান্নাতের দরজাগুলোর একটি কি তা আমি তোমাকে বলে দেব? আমি বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটাই পাওয়ারফুল দোয়া যে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার চারশত ষাট। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুমহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল একটি দোয়া বা ওয়াজিফা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত যে কোনো সাহায্যের জন্য বেশি বেশি করে এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।